আবার বের হয়ে গেছি ঘোরার উদ্দেশ্যে। এবার আমার সাথে সাগর ভাই আছে। আজকে আমারই লেট হয়ে গেছে, অনেক বেশি লেট হয়ে গেছে। আমার পরে অনেকগুলা বকা খাইছি।
ও হলো একটা বোরিং বোরিং। আমি সবসময় আগে এসে দাঁড়াই থাকি, কিন্তু আর কোনো খবর থাকে না।
বেশি বেশি করে দোয়া করবেন কিন্তু। সাগর ভাই কিছু বলতে চান ভাই?
ক্যামেরা বন্ধ করো। আমরা এখন হানিফ ফ্লাইওভারের উপরে আছি। আমাদের প্রথম টোল দেওয়া কমপ্লিট। हम लोग अभी ब्रिज में है।
অবশেষে দাউদকান্দি চলে আসছে। একের খ।
খ আর দন্তের ন, যে কোনো হোক।
আমাদের চাঁদপুর মতলব পৌঁছাইতে লাগবে হচ্ছে আর 17 কিলোমিটার। এ ভাই বার হচ্ছি বল না, না উঠতেছি না, বার হচ্ছি। আলহামদুলিল্লাহ আইসা পৌঁছায় গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার বের হয়ে গেছি ঘোরার উদ্দেশ্যে। এবার আমার সাথে আছে সাগর ভাই। বের হয়ে গেছি ইনশাল্লাহ। দেখি আজকে যাব হচ্ছে চাঁদপুর। চাঁদপুর আমাদের প্র্যাকটিস আছে প্রায় 1টার দিকে, কিন্তু আমরা বের হয়ে গেছি এখন হচ্ছে 7টা, মানে 8টা বাজতে আপনার প্রায় 10 মিনিটের মতো বাকি আছে। আমরা প্রথমে যাব মোহাম্মদপুর। মোহাম্মদপুর থেকে মনে হয় 8টার দিকে রওনা দিয়ে দিতে পারে, কারণ এখন হচ্ছে 48 বাজে। যেহেতু 48 বাজে, আমার মনে হয় মোহাম্মদপুর থেকে 8টার দিকে রওনা দিয়ে দিতে পারবো। ওনার সাথে আবার কথাবার্তা আছে, গল্প যদি করি বা ওখানে যদি চা খাই তাহলে ওখান থেকে আরও সময় লেট হবে। এটাকে ভালোই
আমার নাম মোহাম্মদ মাহমুদুল্লাহ, আর হচ্ছে সালাম দিলাম রহমতুল্লাহ।
ভালোই কি করছিলাম জানেন, ভালোই ওনারে ওয়েট করাইছিলাম। আজকে আমারই লেট হয়ে গেছে, অনেক বেশি লেট হয়ে গেছে। আমার পরে অনেকগুলা বকা খাইছি।
ও হলো একটা বোরিং বোরিং। আমি সবসময় আগে এসে দাঁড়াই থাকি, কিন্তু আর কোনো খবর থাকে না।
আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে, ভালো লেট হয়েছে আমার।
এখানে পৌঁছানোর কথা ছিল 7:30টার দিকে, যেহেতু আমরা কালকে রাত্রি আগের থেকে কথা বলে রাখছিলাম যে আমরা 7:30টার দিকে এখানে থাকবো। তো আমরা 7:30টা থাকবো, যেহেতু আমরা হয়তো বা 7:40, 7:40 বা হয়তো বা 8টা, যেহেতু আমাদের 8টা প্রায় 8টা বাইজে গেছে, 8টা মানে ওভার হয়ে গেছে।
8টা, হ্যাঁ এখন 8টা বেজে গেছে, অলরেডি বেজে গেছে
তো আমরা ইনশাল্লাহ এখন রওনা দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমরা সেই সালামতে পৌঁছাইতে পারি
ইনশাল্লাহ। ব্যাগ বাঁধা হয়ে গেছে। আমারটা প্রথমে বাঁধা ছিল, পরে ভাইটা বাঁধা ফেললাম, কারণ দূরের পথ তো অনেক সময় পিছনে থাকলে অনেক ঝামেলা হয়, ওই ঝামেলা থেকে বাঁধার জন্য বেঁধে দিচ্ছি।
ইনশাল্লাহ।
চলেন ইনশাল্লাহ রওনা দিই।
দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
বেশি বেশি করে দোয়া করবেন কিন্তু। কি করবো সাগর ভাই কিছু বলতে চান ভাই?
ক্যামেরা বন্ধ করো। আমরা এখন হানিফ ফ্লাইওভারের উপরে আছি। বাই করছি, বাই করছি ভাইয়া। আমাদের প্রথম টোল দেওয়া কমপ্লিট। क्या हम लोग अभी ब्रिज में है, आप देख सकते हो क्या देखा क्या इधर का रास्ता बहुत আচ্ছা দাঁড়াও, টোল প্লাজা। হ্যাঁ, লাগবে না, নেন, যেহেতু বাইরে করছি সমস্যা নেই। ও ভাই 15 টাকা নিছে মাহমুদ, 15 টাকা নিছে, 5 টাকা একটা সিরা দিছে। আর আমি তো 5 দিয়ে যাইতে গেছিল, এটাই ভালো ছিল। তাহলে আমরা হচ্ছে হলো সেকেন্ড টোল দিলাম, আমাদের টোল শেষ।
আসসালামু আলাইকুম। অবশেষে দাউদকান্দি চলে আসছে।
পরে বলুন।
সাগর বাইরে সেই লাগতাছে। সাগর ভাই করে হাতা হতা পইরা একের খ।
খ আর দন্তের ন যে কোনো হোক, কথা হচ্ছে হলো দন্তের ন আর খ দিয়ে লাভ নাই। যেহেতু আসছি আমরা অনেক সকালবেলা বাইর হয়েছি, এখন একটু নাস্তা করি, নাস্তা করে আবার আবার রওনা হবো।
নাস্তা মাস্তা কইরালে বাইক ওই কোনায় রাখছি,
না, ডাল ভাজি।
ডাল ভাজি দেন। আইসা বসছে। এটা হলো মূলত, তবে আস্তে আস্তে জাম আজকে পড়ে নেই, কিন্তু জাম পড়ছিল আপনার ওই ইয়াতে যায়, কি নাম জানো কয়টা কি পর্যন্ত যে জাম পড়লাম গো?
জাম পড়ছে না, জাম পড়েনি আজকে এত বেশি।
না, ওই ইয়া ফ্লাইওভারে উঠার আগ পর্যন্ত জাম ছিল তো। খানা খায় মাত্র বের হইলাম, এখন রাইডার চেঞ্জ করলাম। খানাটা আজকে অনেক বেশি হয়ে গেছে, একটা বেশি খেয়ে ফেলছি। রাইডার চেঞ্জ, আমকো ছাগলসি শুরু করে দিব, ছাগলসি চালানো শুরু করব। রাস্তা সেই সুন্দর, সেই চোখ দিয়া পানি পড়তাছে, রাস্তা এত সুন্দর। রাস্তা অবশ্য মানে চোখ দিয়া পানি পড়তেছে এই কারণে না যে রাস্তা সুন্দর দেখে, ওই বাতাসে চোখ দিয়া পানি পড়তেছে, এত সুন্দর লাগতেছে। এখন বাজে হচ্ছে 10টা 19। আমাদের চাঁদপুর মতলব পৌঁছাইতে লাগবে হচ্ছে আর 17 কিলোমিটার। ড্রাইভিং শিখাইতেছে এই রাস্তায়, দেখছেন নি? আর জায়গা খুঁজে পাইলো না, এই ওয়ান ওয়ে রাস্তার মধ্যে ড্রাইভিং শিখাইতেছে। তবে একটা জিনিস আছে, এই রাস্তাটা ভালো আছে, বাট এই রাস্তার সাইডে ছোট্ট ছোট্ট ভাঙা আছে, এই ভাঙাগুলা অনেক প্যারা দেয়, প্রচুর পরিমাণ প্যারা দেয়। এই মতলব পৌঁছাইতে আর 7 কিলোমিটার বাকি। এর মধ্যে রাস্তা ঠিক করতেছিল, একটা নতুন একটা রাস্তা বানাইছে, ভালোই লাগলো। রাস্তাটা বানাইতে দেরি হয়েছে, ময়লা বানাইতে বেহুদা গো সময় লাগে না। দেন কি আসছে, এই দেন রাস্তাটা পুরা এত সুন্দর একটা রাস্তা তৈরি করে দিল মতলব বাসী করে লাগা। এটা কি কোনো কাম করলো? ইয়ে কোনো কাম হইলে? এই যে এখন আবার সুন্দর রাস্তা চলে আসছে, এই তো হ্যাঁ, এরকম রাস্তা দরকার। কিন্তু আমার মতে রাস্তাটা আছে না, আমার মতে রাস্তা আরেকটু চওড়া করতে পারতো, একটু বেশি ছোট করে ফেলছে।
এটা আরো পরে
না, যদিও কোনো মানে বড় কোনো গাড়ি ঢুকে না, এটার জন্য অনেকটা ফায়দা হয়। বড় গাড়ি যদি ঢুকতো তাহলে আবার ঝামেলা হইতো। এক এই জায়গাতে আমরা আবার মানে ওই অনুযায়ী রাস্তা ঠিক আছে। গাইজ এখন আমরা মতলব ব্রিজে চলে আসছি। গাইজ এখন আমরা মতলব ব্রিজে পার হব,
আর হবে না, উঠবো,
পার হওয়ার জন্য রেডি হইতাছি, পার হওয়ার জন্য রেডি হইতাছি, পার হওয়ার জন্য রেডি হইতাছি।
ওঠার জন্য রেডি হচ্ছি, ওঠার জন্য ওঠা, আমরা উঠবো এখন।
না উঠবো না, পার হবো, পার হবো কন্যা ভিডিওটা, হ্যাঁ ভিডিওতে পার হবো বলতে হবে না, পার হওয়ার জন্য পার হচ্ছি আমরা। এ ভাই পার হচ্ছি বল না, না উঠতেছি না, পার হচ্ছি। এই যে রাস্তাটা খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ আইসা পৌঁছায় গেছি, পৌঁছাইছি 5 মিনিটের মতো হইব। পৌঁছাইলাম, পৌঁছায় এখন সব কিছু ফ্রেশ ট্রেশ হইলাম, যা আছে বডিগার্ডগুলো খুলে রাখলাম, খুলে রাইখা এখন এই বারান্দার মধ্যে আসলাম। বারান্দা আমরা আগের সপ্তাহ আসছিলাম, ভিডিও করা হয়নি। বারান্দার থেকে দেখতে খুবই ভালো লাগে, জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ সাগর ভাই, তো চলেন রুমটা একটু দেখাই। যদিও রুমের অবস্থা 12টা বানায় ফেলছে, আইসাই সব কিছু একেবারে অবস্থা খারাপ করে ফেলছে। তারপরে চলেন রুমটা দেখাই, রুমের অবস্থা কি। আর আমাকে সাগর লাউসি, যে সাগর ভাই, এই সাগর ভাইয়ের অবস্থা কি, বয়ে ভাই দেখেন কি করতেছে। এই যে
আমি কিছুই করি না, আমি যে বাইকে করে আসছি, আমি আমার গার্ড খুলে ফেলতেছি।
এই যে রুমটা, উনি গার্ড খুলতেছে। আর হচ্ছে এই যে এখানে থাকবো, দুইটা কম্বলও দিয়ে দিছে, যেন শীতের সময় দুজন দুইটা ইউজ করতে পারি। থাকার জায়নামাজ এগুলো সব রাখছি, এগুলো সব ঠিক করে রাখবো। আগে নিজে একটু ফ্রেশ হয়ে নি, হ্যাঁ। আর হচ্ছে আমরা হচ্ছে এই যে এখানে আসছি, খুব সুন্দর একটা জায়গা, মেয়েরা খেলতেছে ওখানে, ছেলেরা ওখানে মাত্র আজকে একটু আগে আসলো। সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আগে নিজে ফ্রেশ হই, তারপর নিচে যাই, নিচে যাই সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আর ওয়াশরুম, আমাদের ওয়াশরুমের অবস্থা দেখেন, যাক ভালোই অবস্থান আছে,
তারপরে আবার কেমনে আমরা হাগি সেটাও দেখাও, আমরা কেমনে হাগবো। মাহমুদ ভিডিও করে করে সব ভিডিও করে সব কেমন ওয়াশরুম কেমনে হাগে।
খুব সুন্দর। এই যে এগুলোতে এখন আর রাখা শুরু করিনি। ও আগের দিন আমরা আইসা এই যে এগুলো রেখে গেছিলাম, আগের দিন আইসা, আগের সপ্তাহে আইসা আমরা এগুলো রেখে গেছিলাম।
এই আগের দিন আমি শুনছি যে প্রথম সপ্তাহে আর আগের দিন লাগে বলো।
এগুলো সব এখানে। এই তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। রাস্তায় অনেক কিছু হয়েছে, অনেক কিছু দেখাইতে পারছি, অনেক কিছু দেখাইতে পারি নাই। তো আজকে এই পর্যন্ত রেখে আমরা নেক্সট ভিডিও আবার যদি সামনে যে ক্লাসগুলো করাবো ওগুলার থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমারটা।